আমার মতো এত সুখী
পৃথিবী বদলে গেছে।
আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা, জড়ানো মায়ার বাঁধন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন। জানি এ বাঁধন ছিঁড়বে না কভু, আসলে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা সাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাস এরই নাম। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা সাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাস এরই নাম। জানি নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।